আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার ফারজানা শারমিন শুভ্রা আপনাদের সাথে আছি। কিছু বিষয় নিয়ে আসলে সবসময় আপনাদের সাথে আলাপ করতে চাই। মাতৃত্বকালীন কিছু প্রবলেমগুলো কিন্তু সবসময় মারা আমাদের কাছে সেই প্রবলেমগুলো নিয়ে আসেন, অনেক প্রশ্ন তার উত্তর খুঁজতে চান। আমরা কিন্তু Pregnancy তে দেখে থাকি যে শরীরে ইমিউনিটি বা কমে যেয়ে থাকে, সেই কারণে কিন্তু Pregnancy র সময় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালী প্রদাহ একটা খুবই কমন একটা সিমটম, এবং দেখা যেয়ে থাকে অনেকেই এই প্রবলেমটা নিয়ে আমাদের কাছে Pregnancy পিরিয়ডে চলে আসেন। তো মূত্রনালী প্রদাহ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কেন হচ্ছে বা কি করা উচিত, কিভাবে বুঝবো, সে বিষয়ে আসলে আপনাদের সাথে আমি বিস্তারিতভাবে আলাপ করতে চাচ্ছি। যেটা প্রথমেই বলছিলাম যে Pregnancy পিরিয়ডে আমাদের ইমিউনিটি সিস্টেমটা কিছুটা ডাউন থাকে, যে কারণে দেখা যায় অতি সহজে আমরা কিন্তু ইনফেক্টেড হতে পারি, সেই যে কোনো ধরনের ইনফেকশনে হয়ে থাকে। এবং তার ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম নয় আমাদের মূত্রনালীর যে ট্র্যাক্টটা, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট। দেখা যেয়ে থাকে মা যদি আহ মনের অজান্তেই মানে না বুঝতেই উনি নিজেকে আক্রান্ত করে ফেলেন। কিভাবে করেন? আসলে আমাদের মেয়েদের ক্ষেত্রে দেখা যেয়ে থাকে আমাদের মাসিকের রাস্তা, পেশাবের রাস্তা এবং পায়খানার রাস্তা খুব কাছাকাছি অ্যানাটমিতে যদি আমরা দেখে থাকি। সো মা যখন ক্লিন করছেন তার বাথরুমে গিয়ে, অনেক সময় দেখা যাচ্ছে যে উনি ক্লিন করতে গিয়ে উনি হাতটাকে উনি এমনভাবে ক্লিন করছেন যে হয়তো বা মূত্রনালীতে উনি সহজে পায়খানা রাস্তা থেকে জীবাণু একটা ঢুকিয়ে ফেললেন। সাধারণত ইকোলাই ইনফেকশনটা কিন্তু এক্ষেত্রে কমন হয়ে থাকে, যেটার কারণে কিন্তু দেখা যায় তখন মূত্রনালী প্রদাহ হয়ে থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় যে সমস্ত মারা আগে থেকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ভুগছিলেন, যে সমস্ত নারী, মা বলবো না আমি, যারা আগে থেকে ভুগছিলেন তাদেরকে অনেক সময় দেখা যায় থাকে Pregnancy পিরিয়ডে সেই আগের ইনফেকশনের জীবাণুটা হয়তো বা চুপ করে বসেছিল, এখন সেটা মাথা চাড়া দিচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সে জানে না যে তার ব্লাড সুগার বেশি, প্রথম Pregnancy তে তার ব্লাড সুগারটা বেশি হলো এবং সেটা কি সিমটম দিয়ে আসলো, ইউরিনারি ইনফেকশন দিয়ে। সুতরাং এই সমস্ত কারণেই কিন্তু একটা নারীর তার মাতৃত্বকালীন সময়ে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে। তো এখন আমরা আসি কিভাবে বুঝবো যে তার এই ইউরিন ইনফেকশন হয়েছে। সাধারণত মা যেটা বলে থাকেন যে তার বারবার পেশাব করতে মনে হচ্ছে, অর্থাৎ ইউরিন আর্জেন্সি ফ্রিকোয়েন্সি বেশি, কিছুক্ষণ পর পেশাব করে আসলে আবার মনে হচ্ছে ওনার পেশাব করতে যাবেন, এবং করতে গেলে দেখা যাচ্ছে খুবই অল্প পেশাব হচ্ছে এবং পেশাব করতে গেলে বার্নিং বা খুবই জ্বালা পোড়া করতে থাকে এবং তলপেটে ব্যথা, অনেক সময় কিন্তু খুবই শীত শীতে লাগা এবং জ্বর চলে আসে। এগুলোই কিন্তু মোটামুটিভাবে কমন একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সিমটম বোঝার জন্য। সুতরাং এরকম যখনই আপনি দেখবেন, আপনি কখনোই কিন্তু একটা দোকান বা একটা ফার্মেসি থেকে বা কারোর পরামর্শে কখনোই ওষুধ গ্রহণ করবেন না। অবশ্যই এক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, ইউরিন আরই অ্যান্ড কালচার করতে হবে, because কোন অর্গানিজম দিয়ে হচ্ছে সেটা জানা আমাদের জন্য জরুরি। কারণ আপনি যদি না জেনে যদি একটা অ্যান্টিবায়োটিক খেলেন এবং দেখা যাচ্ছে একটু ভালো বোধ করলেন, অনেক সময় দেখা যায় এভাবে বারবার খেতে খেতে কিন্তু অনেক সময় প্রয়োজন যে অ্যান্টিবায়োটিকটা সেটা ছাড়া অন্য অ্যান্টিবায়োটিক খেলে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট গ্রো করে। সুতরাং আমাদের কখনোই সেটা কাম্য নয় যে আমাদের অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট হোক। সুতরাং অবশ্যই যখনই এ ধরনের সিমটম নেবেন একটু দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারই আপনাকে দেখে ইউরিনারি অ্যান্ড কালচার করতে দেবে এবং কালচারে যে অ্যান্টিবায়োটিকটা সেন্সিটিভ সেটাই আপনাদেরকে দেওয়া হয়ে থাকবে। আমার মনে হয় এ ধরনের সিমটমগুলো আপনারা পরবর্তীতে যদি আপনারা কেউ অনুভব করে থাকেন বা কেউ ফিল করে থাকেন, আমার মনে হয় আর কোনো ভুল হবে না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।